নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো মুচমুচে Bread Ball। বৃষ্টির দিনে বিকেলবেলা এই স্ন্যাক্সটি অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে নিয়েছি কয়েকটি ব্রেড। এরপর আমি একটা বড় সাইজের আলু ছুলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আলুটা আমি গ্রেট করে নেব। আলু গ্রেট করে নেওয়ার পর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। একদম ছোট ছোট করে কিন্তু গ্রেট করে নিয়েছি। আপনারা এখানে আলু সেদ্ধ করে ব্যবহার করতে পারেন। এবার আলুগুলো আমি ভালোভাবে জল থেকে নিংড়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। এবার একটা ছোট্ট বাটির মধ্যে ঠান্ডা জল নিয়েছি। সবগুলো ব্রেড জলের মধ্যে দিয়ে হাতে এভাবে জলটা নিংড়ে নেব সবগুলো ব্রেড। এবার একটা বড় পাত্রের মধ্যে ব্রেডগুলো রেখে তার সঙ্গে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আলু, আর দিয়ে দেব কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কোচানো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেইভাবে অনুপাতে ঝাল ব্যবহার করবেন। এরপর দিয়ে দেব পুদিনা পাতা, অল্প ছোট ছোট করে কেটে দিয়েছি, আপনারা এখানে ধনে পাতা ব্যবহার করতে পারেন। 1 টেবিল স্পুন আদা বাটা, জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন, ধনে গুঁড়ো হাফ টেবিল স্পুন, আমচুর পাউডার দিয়ে দেব হাফ টেবিল স্পুন, হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, আর দেব 4 টেবিল স্পুন বেসন, আর সবার লাস্টে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার সমস্ত উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে কিছুক্ষণ টাইম দিয়ে মাখিয়ে নেব। কোনো জল ব্যবহার না করে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে ছোট ছোট ব্রেড বলগুলো তৈরি করে নেব। এভাবে সবগুলো তৈরি করে গ্যাস অন করে রিফাইন তেলে একটা একটা করে ব্রেড বল ভাজতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করলে তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা লো রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে।
খুবই মুচমুচে হয় এভাবে ব্রেড বল বানালে। সবগুলো ভেজে টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, এইভাবে ব্রেড বল বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন। বিকেলবেলা বৃষ্টির দিনে বানিয়ে খান, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন বন্ধুরা, আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।